শুরুতেই থাকছে বিএনপির কর্মীকে কুপিয়ে জখম, আওয়ামী লীগের এগারো নেতার বাড়িতে আগুন। এবারে থাকছে প্যারোলে মুক্তি পেয়ে বাবার জানাজায় ছাত্রলীগের রব্বানী। আরও জানাবো সাদপন্থীদের মুখপাত্র মোয়াজ বিন নূর গ্রেপ্তার। এদিকে জাতীয় নির্বাচনের প্রস্তুতি শুরু নির্বাচন কমিশনের। আরও জানাবো চাঁদা না দেওয়ায় আওয়ামী লীগ নেতার রক কাটার অভিযোগ। সব শেষে জানিয়ে দিব আন্তর্জাতিক সংবাদ। ইউক্রেন নিয়ে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে যে কোনো সময় সমঝোতায় রাজি পুতিন। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। বিএনপির কর্মীকে কুপিয়ে জখম, আওয়ামী লীগের এগারো নেতার বাড়িতে আগুন। নির্বাচনী বিরোধী ও খাত জমি দখলকে কেন্দ্র করে বিএনপির অঙ্গ সংগঠন স্বেচ্ছাসেবক দলের তরিকুল ইসলাম শেখ নামের এক কর্মীকে কুপিয়ে জখম করেছে স্থানীয় আওয়ামী লীগ সহ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। এ ঘটনার জেরে তরিকুলের স্বজনরা সহ দলীয় নেতাকর্মীরা হামলাকারী আওয়ামী লীগের এগারো নেতাকর্মীর অন্তত পঁয়ত্রিশটি বাড়িঘরে আগুন দিয়েছে। বুধবার বিকেল থেকে রাত সাড়ে দশটা পর্যন্ত পাবনা ঈশ্বরদীর বহুল আলোচিত ছয় জনের এলাকা লক্ষ্মীকুণ্ডা ইউনিয়নের কমলাপুর ও শাহাপুরের চরগড়গড়ি আলহাস মোড় এলাকায় এ ঘটনা ঘটে। আহত স্বেচ্ছাসেবক দলের কর্মী তরিকুল ইসলাম উপজেলার লক্ষ্মীকুণ্ডা ইউনিয়নের কামালপুর ও শাহাপুরের চরগড়গড়ি আলহাস মোড় এলাকার রিয়াকত আলী শেখের ছেলে। আগুনে পুড়ে যাওয়া ইউনিয়নের নসিরের ঘাট এলাকার মৃত নূর আলী প্রামাণিকের ছেলে আওয়ামী লীগের নেতা আসাদুল ইসলাম মেম্বার, আকুব্বার প্রাং, মমিন প্রাং, আলামিন প্রাং, মৃত আলী মুদ্দি মীরের ছেলে শফি ঘোষ, মৃত লালচাঁদের ছেলে চাঁদ আলী প্রমুখ। সরেজমিনে বৃহস্পতিবার দুপুরের পর ঘটনাস্থলে গিয়ে জানা যায়, এ ঘটনার সময় তরিকুল ইসলাম শেখ তালবাড়ির চরে যান। এ সময় আওয়ামী লীগ সমর্থকের লোকজন তার পায়ে কুপিয়ে মারাত্মক জখম করে। পরে এলাকাবাসী তাকে উদ্ধার করে পাবনা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করায়। পরে স্বেচ্ছাসেবক দলের তরিকুলের স্বজনরা ও দলীয় নেতাকর্মীরা ক্ষিপ্ত হয়ে আওয়ামী লীগের ওই নেতাকর্মীদের বাড়িতে আগুন ধরিয়ে দেন। প্যারোলে মুক্তি পেয়ে বাবার জানাজায় ছাত্রলীগের রব্বানী। বগুড়া সারিয়াকান্দি উপজেলায় তিন ঘন্টার জন্য প্যারোলে মুক্তি পেয়ে বাবার জানাজায় অংশ নিয়েছেন ছাত্রলীগ নেতা গোলাম রব্বানী। তবে জানাজার সময়ও তাকে হাতকড়া পরা অবস্থায় দেখা গেছে। বৃহস্পতিবার বিকেলে পুলিশ পাহারায় জানাজা ও দাফন শেষে তাকে জেলে ফিরিয়ে নেওয়া হয় বলে জানান সারিয়াকান্দি থানার ওসি জামিরুল ইসলাম। কারাবন্দী গোলাম রব্বানী পৌর এলাকার হিন্দুকান্দি গ্রামের প্রয়াত হেলাল প্রামাণিকের ছেলে। তিনি সারিয়াকান্দি উপজেলা ছাত্রলীগের সাবেক যুগ্ম সম্পাদক। সম্প্রতি একটি রাজনৈতিক মামলায় গ্রেপ্তারের পর থেকে কারাগারে গেছেন তিনি। পুলিশ জানায়, গত বুধবার রাতে গোলাম রব্বানীর বাবা হেলালের হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে যায়। হাসপাতালে নেওয়ার পথে তিনি মারা যান। বাবার জানাজায় অংশ নিতে পরিবারের পক্ষ থেকে আদালতে আবেদন করা হয়। পরে আদালতের আদেশে বৃহস্পতিবার বিকাল সাড়ে তিনটার দিকে তাকে এক ঘন্টার জন্য প্যারোলে মুক্তি দেওয়া হয়। সাদপন্থীদের মুখপাত্র মুয়াজ বিন নূর গ্রেপ্তার। বিশ্ব ইজতেমার বিয়াল্লিশ দিন আগেই জোর ইজতেমা নিয়ে বিরোধের জেরে তিনজন নিহতের ঘটনায় উনত্রিশ জনের নাম উল্লেখ করে মামলা করা হয়েছে। এ মামলায় অজ্ঞাত আসামি রয়েছে শত শত। এর মধ্যে সাদপন্থীদের মুখপাত্র মামলার পাঁচ নম্বর আসামি মুয়াজ বিন নূরকে গ্রেপ্তার করা হয়েছে। এ মামলার বাদী শুরায়ে নিজামের সাথী এস এম আলম হোসেন। তিনি কিশোরগঞ্জ সদর থানার গাইটাল গ্রামের এস এম মোক্তার হোসেনের ছেলে ও আলিম সুরার কিশোরগঞ্জ জেলার সাথী। শুক্রবার ভোরে পুলিশ ঢাকার উত্তরা থেকে মুয়াজ বিন নূরকে গ্রেপ্তার করে। এর আগে বৃহস্পতিবার টঙ্গী পশ্চিম থানায় এই মামলা হয়। গ্রেপ্তার নূর ঢাকা উত্তরা সাত নম্বর সেক্টরের নূর মোহাম্মদের ছেলে। তিনি সাদপন্থীদের মুখপাত্র হিসাবে পরিচিত ও জুবায়েরপন্থীদের দায়েরকৃত হত্যা মামলার পাঁচ নম্বর আসামি। পুলিশ জানায়, টঙ্গী ইজতেমা মাঠে তিনজন নিহতের ঘটনায় গতকাল মামলা হয়। এই মামলার পাঁচ নম্বর আসামি মুয়াজ বিন নূরকে গোপন সংবাদের ভিত্তিতে ঢাকার উত্তরায় অভিযান চালিয়ে গ্রেপ্তার করা হয়। মামলার এজাহারে সাদপন্থীদের শীর্ষ মুরব্বী ওয়াসিফুল ইসলাম সহ উনত্রিশ জনকে আসামি করা হয়। অজ্ঞাত শত শত আসামিও রয়েছে। জাতীয় নির্বাচনের প্রস্তুতি শুরু করেছে নির্বাচন কমিশন। দেশের গণতান্ত্রিক যাত্রাকে উৎসব মুখর করার প্রতিশ্রুতি দিয়ে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি শুরু করেছে প্রধান নির্বাচন commissioner A M M Nasir উদ্দিনের নেতৃত্বাধীন নির্বাচন কমিশন। এরই মধ্যে একটি সিদ্ধান্তমূলক পদক্ষেপ হিসেবে গুরুত্বপূর্ণ নির্বাচনী সামগ্রী কেনার প্রক্রিয়া শুরু করতে কর্মকর্তাদের নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। হালনাগাদ ও শক্তিশালী ভোটার তালিকা নিশ্চিত করতে মার্চের পরিবর্তে জানুয়ারিতে নাগরিকদের ঘরে ঘরে গিয়ে তথ্য সংগ্রহ অভিযান দ্রুত বাস্তবায়ন করার পরিকল্পনা চলছে। বৃহস্পতিবার সিইসির সভাপতিত্বে কমিশনের তাৎক্ষণিক বৈঠকে এসব সিদ্ধান্ত গ্রহণ করা হয়। এ বৈঠকে ভোটার তালিকা হালনাগাদ, নির্বাচনী এলাকার সীমানা নির্ধারণ, নির্বাচনের প্রয়োজনীয় সামগ্রী সংগ্রহ সহ গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আলোচনাও হয়। চাঁদা না দেওয়ায় আওয়ামী লীগ নেতার রগ কাটার অভিযোগ। সিরাজগঞ্জ সদর উপজেলার আওয়ামী লীগের এক নেতার দুই পায়ের রগ কেটে দেওয়ার অভিযোগ উঠেছে। ভুক্তভোগী পরিবারের অভিযোগ, এই ঘটনার সঙ্গে স্থানীয় বিএনপির নেতাকর্মীরা জড়িত। বৃহস্পতিবার সকালে সিরাজগঞ্জ সদর উপজেলার সায়দাবাদ এলাকায় এ ঘটনা ঘটে। আহত সেলিম রেজার বাড়ি সদর উপজেলার পূর্ব মোহনপুর গ্রামে। তিনি সায়দাবাদ ইউনিয়ন আওয়ামী লীগের সহ সভাপতি ও সাবেক ইউপি সদস্য।
সেলিমের ছেলে আব্দুল জলিল বলেন, সকালে তিরিশ থেকে পঁয়ত্রিশ জন বিএনপির নেতাকর্মীরা বাড়ির সামনে থেকে বাবাকে অটো ভ্যানে তুলে নিয়ে যায়। পরে তার বাবাকে পিটিয়ে দুই হাত ডান হাত ভেঙে ফেলে, দুই পায়ে রগও কেটে দেয়। পরে তার মাথায় কুপিয়ে জখম করে অচেতন অবস্থায় পূর্বা বা ঐতিরা স্কুলের সামনে অচেতন অবস্থায় ফেলে রেখে যায়। জলিল জানান, সেলিমকে উদ্ধারের পর সিরাজগঞ্জ জেনারেল হাসপাতালে নেওয়া হয়। সেখানকার চিকিৎসকরা তাকে ঢাকায় পাঠান। ঢাকায় নিয়ে তাকে একটি ক্লিনিকে ভর্তি করা হয়েছে। তিনি আরও জানান, প্রচুর রক্তক্ষরণ হওয়ায় তার অবস্থা আশঙ্কাজনক বলে চিকিৎসকরা জানিয়েছে। ইউক্রেন নিয়ে ট্রাম্পের সঙ্গে সমঝোতায় রাজি পুতিন। ইউক্রেন ইস্যুতে সদ্য নির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে যে কোনো সময় আলোচনায় বসতে প্রস্তুত বলে জানিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। প্রেসিডেন্ট হিসাবে প্রত্যাবর্তনের কয়েক ঘন্টার মধ্যে ইউক্রেন যুদ্ধের অবসান ঘটানোর কথা বলেছিলেন ট্রাম্প। জানুয়ারিতে হোয়াইট হাউসে ফিরবেন তিনি। রাশিয়ার অনুকূলে হলেও শান্তি চুক্তি মেনে নিতে ইউক্রেনকে বাধ্য করবেন বলেও হুঁশিয়ারি দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। বছর শেষে বার্ষিক সংবাদ সম্মেলনে বাহাত্তর বছর বয়সী রুশ প্রেসিডেন্ট পুতিন বলেছেন, তার সৈন্যরা যুদ্ধক্ষেত্রে এগিয়েছিল, তারপরেও তারা পরে আক্রমণ শুরু করে, যেটি নিয়ে তিনি অনুতপ্ত হয়। পুতিন স্বীকার করতে বাধ্য হন যে তিনি জানেন না রাশিয়া কবে নাগাদ পশ্চিম কুরস্ক অঞ্চল ফিরিয়ে নিতে পারবে, যেখানে গত অগাস্টে ইউক্রেনের সেনারা অগ্রসর শুরু করে। পুতিনের বার্ষিক প্রশ্ন উত্তর সেশন মূলত টেলিভিশনে সম্প্রচার করা হয়। এটি ঐতিহ্যবাহীও বটে। এতে পুতিনকে কিছু অস্বস্তিকর প্রশ্নের সম্মুখীনও হতে হয়। পুতিন সেখানে সাড়ে চার ঘন্টা কথা বলেছেন। সম্ভাব্য শান্তি চুক্তির বিষয়ে ট্রাম্পের সিদ্ধান্ত সম্পর্কে জানতে চাইলে পুতিন বলেন, তিনি রিপাবলিকান ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠককে স্বাগত জানাবেন। তিনি আরও বলেন, আমি জানি না কখন আমরা বৈঠকে বসতে পারব। ট্রাম্প এ বিষয়ে কিছু বলেনি। তার সঙ্গে চার বছরের বেশি সময় ধরে কথা হননি। তবে আমি বসতে প্রস্তুত এবং সেটি যে কোনো সময়। রাশিয়া সমঝোতার জন্য প্রস্তুত উল্লেখ করে পুতিন বলেন, যদি ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক হয়, সেখানে অনেক কথাই বলা আছে। সিরিয়ার ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতন সম্পর্কেও প্রশ্ন ওঠে। এই প্রথমে প্রকাশ্যে এ বিষয়টি নিয়ে কথা বলতে হয় পুতিনকে। তিনি দাবি করেন, সিরিয়ার বাশার আল আসাদের পতন রাশিয়ার জন্য পরাজয় নয়। পুতিন আরও বলেন, সিরিয়ায় যেটা ঘটছে সেটাকে নিশ্চয়ই আপনারা রাশিয়ার পরাজয় হিসাবে উপস্থাপন করতে চাইছেন। আমি আশ্বাস দিচ্ছি, এটি পরাজয় নয়।